কোর্ট দিয়ে সেটেলমেন্ট করে নিত, পরের ভুলে লক্ষ্যে টাকা নিয়ে।
দেখেন আমি এখন ভাত নিছি, আর এখানে এই যে ভর্তা বানাইছি চাল কুমার রাডি দিয়ে, মরিচ ভর্তা, অনেক রসুন পেঁয়াজ দিছি।
শুনিনি ওর কথা, বোঝানোর চেষ্টা করেছে অনেক, আমি রাজি হইনি, বুঝেছিস? দেখলি দেখলি বললাম আমার কথা মিললো তো, বলেছিলাম না উকিলটা ধান্দাবাজ বেরোবে।
দেখছেন মাশাল্লাহ, আপনারা এইভাবে ভর্তা বানাই খাই দেখেন।
আমি তো ওর কথা শুনিনি, শুনিনি তো। ও ধান্দাবাজ হলে হোক না, আমার কি তাতে? শোন, আমার যেটা উচিত বলে মনে হয় আমি সেটাই করবো বরাবর। ওই তুই জানিস তোর কি করা উচিত ছিল?
এখন আমি খাবো ভাত।
তোর উচিত ছিল 20 লাখ টাকা বাগিয়ে নেওয়া। আরে বোকা, এটাও তো একটা প্রমাণ হতো যে ব্যানার্জিদের এবার ঠিক কিছু একটা ঘাপলা করেছে।
দেখছেন লাল লাল মরিচ ভর্তা। বিসমিল্লাহির রহমানির রহিম।
নইলে টাকা কেন দিতে চাইছে রে আমাদের? শোন, আমি যদি তোর জায়গায় থাকতাম না, ঠিক ওই টাকাগুলোকে বাগিয়ে নিতাম আর অন্য টাকাগুলো গুপি করে দিতাম। আবার এখনো করিনি মানে যে করবো না সেটা নয়, করবো তো বটেই। আরে ওই 20 লাখ টাকা হাতে এলে আমাদের ব্যবসা একটু সুবিধা হতো। এইসব বড় বড় দাও মারতে গেলে না অনেক খরচাপাতি হয়। তুই কি মজা করছিস আমার সঙ্গে? আরে দেখলি তো কিভাবে বাঁচালাম তোকে, তারপরে আবার প্ল্যান করছিস? তুই কবে একটু শোধরাবি বলতো, আমি বুঝতে পারছি না। যতদিন না আমি আমার লক্ষ্যে পৌঁছাচ্ছি আমি এগুলো করে যাব। ভানুদা, ভানুদা শোনো, তুমি অনেক উপকার করেছো আমাদের, সত্যি কথা। এখানে ঠাঁই জুটিয়েছো, সবকিছু ব্যবস্থা করে দিয়েছো। আর একটা উপকার করবে গো? আসানসোলে ফিরে যাও। যতক্ষণ তোমরা এখানে আছো না, দিদিকে আমি ওর পথে সরাতে পারবো না।
আমি কালার করতে পারি না, কিন্তু অনেক মরিচ এখানে লাল টকটকিয়া, কিন্তু কালার করতে পারতেছি না আমি।
প্লিজ ভানুদা, কিছু মনে করো না।
এই কি যে বলছিস তুই উঠি? এই তুই দেখে বুঝিস না যে আমি তোর দিদির উপর ছড়ি ঘোরাই না, ও ঘোরাই। আর তুই কি ভাবছিস যে আমি চলে গেলে ওই সব কাজ ছেড়ে দেবে? শোন, এই ভানু আছে বলেই না নেশার রিস্কটা কম।
হ্যাঁ ঠিক আছে, ও জানে। কি রে উজু, তুইও তো জানিস বল আমি ছড়ি ঘোরাই, তোর ওপর আবার ছড়ি ঘোরাবো?
এখানে কালার দেখায় না, বুঝছেন?
আর ঘোরাতে দেবো না, আর কিচ্ছু করতে দেবো না তোদের আমি।
দেখছেন
মেনে নিস আমার কথাটা।
কোনো কালার দেখায় না। দেখেন এই দেখছেন, এখন দেখছেন কত লাল টকটকিয়া। এই পাশে আনছি আলোর সামনে, এই জন্য কালার দেখায়।
ওরা ভয় পেয়ে গেছে দিদি, নইলে টাকার বিষয়টা বলতো না।
আর আলো ছাড়া সরাই দেখেন কালার নাই, এই দেখছেন কালার কম,
তুই একটা কথা একদম ঠিক বলেছিস,
একদম লাল টকটকিয়া।
ওরা যে অন্যায় করেছে এটা তার সলিড প্রমাণ। এই ভয়টাই আমাদের মূলধন,
আমি যদি এটা
এটাই আমাদের জিততে সাহায্য করবে।
আলোর সামনে নিই
একবার একবার জাস্ট ফার্স্ট হিয়ারিংটা হতে দে।
তাহলে অনেক অনেক কালার।
যদি ঋষি ব্যানার্জিদের পথে টেনে না নামাই না, তাহলে আমার নামও উচিত। প্লিজ।
মা আমার, প্লিজ দয়া করে ততদিন পর্যন্ত একটু শান্ত থাক, একটু শান্তি দে আমায়। ভাই শোন, আমাকে এসব কথা বলে না কনভিন্স করানোর চেষ্টা করে কোনো লাভ নেই। আর অষ্টমীর দিন তোমার আদরের ঋষি ব্যানার্জির জন্মদিন, বড়লোক মালগুলো সব আসবে ওই দিন বাড়ি বাড়ি গয়না পরে পার্টি করতে।
অনেক ঝাল। এমনি সামনে আনি দেখেন লাল টকটকে সব মরিচ, এটা বুঝছেন? আমি আলো তো নিলে দেখতে না কি কালার হইতো, কিন্তু আমি আলো তো নেব না, আমি তো আলো কালার করতে পারি না, যতটুকু পারি অতটুকু এই কইরা খাই।
ওই লোকটা যতই আমাদের শত্রু হোক না কেন, তোকে আমি আমাদের করতে দেবো না দিদি।
এখন বোঝা যায় জানে অনেক মরিচ না আমার এখানে, কিন্তু আমার মরিচে দেখেন ভাত গেছে লাল টকটকে হইয়া, শুধু মরিচে।
ওই লোকটাকে আমি হাতকড়া পরাবোই,
দেখেন এই
কিন্তু তোকে আমি জেলে যেতে দেবো না।
দেখছেন,
বোনকে বলেছিল কাজটা করতে দেবে না, কি করবি এখন? উজি কিন্তু তোরই বলবি সব করবি যদি।
উজিকে যেটা বললাম আমি সেটা করবোই।
মানে?
ভালুর ডাকাতিটা ঋষি ব্যানার্জিদের বাড়িতে নয়, ওদের জরুরি শোরুমে হবে। তোকে এখন ভিডিওতে একটা তিনতলা বিল্ডিং দেখালাম না, মনে আছে? উজিকে আমি ইচ্ছে করে ভুল বললাম, তুই এবার শুধু দেখতে থাক।
দেখেন কি কালার দেখায়, সম্পূর্ণ মরিচ, দেখছেন? এটা সম্পূর্ণ মরিচ। অনেক ঝাল।
এটা নিশ্চয়ই কেয়ারের কাজ, জন্মদিনের সারপ্রাইজ। আমরাও ব্যানার্জি বিল্ডার্স মধ্যবিত্তদের সাধ্যের মধ্যে তাদের স্বপ্নের বাসস্থান তৈরি করব, এটাই আমাদের স্বপ্ন। আমাদের ব্যবসার মূল মন্ত্র হলো বিশ্বাস। ব্যানার্জি বিল্ডার্সের সঙ্গে গ্রাহকদের সম্পর্কের ভিতটাই তৈরি হয়েছে এই বিশ্বাসের উপরে দাঁড়িয়ে। আমরা কোনোদিন তাদের ঠকাইনি, ঠকাবো না।
এত ঝাল বুঝছেন, সম্পূর্ণ মরিচ এটা, খাইতে পারতাছি না।
আপনারা কখনো চাল কুমড়ার আডি ফালাইবেন না, একবার ভর্তা বানাই খাই দেখেন, একবার ট্রাই করে দেখেন, বুঝছেন? কিন্তু কড়াতা লইতে হইবে, বুড়াতা হইলে হইবে না, কড়াতা, বুঝছেন? আপনারা খাই দেখেন একবার, আমার কথা মতো ট্রাই করে দেখবেন যে চাল কুমারের বিচি এত মজা হয়। আপনারা লাউর বিচি খাইছেন, কিন্তু চাল কুমারের বিচি খাই দেখেন। অনেক ঝাল, বুঝছেন? আমার চোখের পানি পড়তেছে, কি বলবো।
আয় আয় আয়।
এই সব প্ল্যানিং কিন্তু সর্দি ভাইয়ের, জানো তো দাদা ভাই? এই না রে দাদা ভাই, সবাই মিলে আমাকে হেল্প করেছে, ইভেন বাবা, কাকামণি সবাই।
আর আমার নাতনি না হলে তোর মাথায় এত বুদ্ধি আসতো নাকি? হ্যাঁ, আসল কাজ তো আমি করেছি, তোদের গুষ্টি টুষ্টি করছি। আর বাবা কি হচ্ছে, বাংলা ভাষাটা অন্তত একটু ঠিকঠাক করে বলো। তুমি এক কাজ করো, তুমি ওই ব্লগ না করে না সহজ বাংলা ব্যাকরণ কৌমুদিটা আগে পড়ে নাও ভালো করে।
ঠিক আছে ঠিক আছে, আমরা তুমি বাবা তুই হাঁ করে দাঁড়িয়ে আছিস কেন?
দেখছেন
আসল কাজটা কর, যা।
সব মরিচ।
আচ্ছা আচ্ছা, আয় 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 বাবা, আয়। ওই দেখ কেকের গাড়ি। আরে জন্মদিনটা তোর নয়, দাদা ভাইয়ের।
এখন এইটা ধুয়ে খাম, দেখতে থাকেন। আল্লাহ, এগুলোও ধুইয়া খাবো মাশাল্লাহ। আর এইটা ধুইয়া খাইতে যে এত মজা, সেটা আপনাদের কিভাবে আমি বুঝাবো। আমি সবসময় ভর্তা বানাইলে আমি পাটাটা পর্যন্ত ধুইয়া খাই, জানেন, আমার খুব মজা লাগে।
ভূমিকা বাকি আছে,
আমার মতো কে কে পাগল মনে করে দেখেন, এই যে এইটা ধুইয়া বা এবং পাটা ধুয়ে খাই দেখেন যে এত সুস্বাদু,
দিন এই বাড়িতে থাকবি, কেমন?
অনেক মজা। আমি খাইনি।
অত দূরে দাঁড়িয়ে কি হচ্ছে, অনেক দায়িত্ব। ভাইপোর জন্মদিন বলে কথা, জন্মদিন কেন শুধু বলছি, তার সঙ্গে আবার অষ্ট, অনেক অ্যারেঞ্জমেন্ট, এত গেস্ট আসবে, প্রত্যেকের দাবি দাওয়া অনুযায়ী কিন্তু সমস্ত আবদার মেটাতে হবে। কি পারবি তো? পারবো না মানে? সব রেডি, তোমার সব গেস্টদের বলা হয়ে গেছে, তোমার বন্ধু বাবা তোমাদের ব্যবস্থা সামনে।
আর একটু ধুয়ে খাবো, আবার বাইর করছি কুচি কুচা, এরকম কুচি কুচি বাইর করি, দেখছেন?
তোরা দাঁড়িয়ে রইলি কেন? অর্ডার হয়ে গেছে, আমরা এখন বলে গেছে সেটাই হবে। যাও ঘুমিয়ে পড়ো, বরঞ্চ রেস্ট নিয়ে
তা আপনারা আমার মতো এরকম ধুয়ে খাইয়েন, এইটা ধুয়ে খাইতে, মাইককে খাইতে এবং এত মজা। আমি খাই সব সময়, খাই দেখেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকবেন আমার। আর চাল কুমারের ভর্তা খাইয়ে দেখেন, এগুলো সব ভর্তা আছে, ভিতর ভিতর হাইন্দে থাকে তো, এই জন্য ভিতর দিয়ে ভিতর দিয়ে বাইর করে রাখি। এই যে দেখছেন, এই যে এইগুলো না ভিতরে ভিতর হাইন্দে থাকে। যাই হোক, সাবস্ক্রাইব করে দেবেন, আমার পাশে থাকবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।